তোমার নাম হুমায়রা না? ওলি অর্থ কি?
অলি অর্থ বন্ধু, আল্লাহর বন্ধু।
কার বন্ধু? হ্যাঁ, তুমি কি আল্লাহর বন্ধু হতে চাও, ওলি হতে চাও?
জি, আমি আল্লাহর ওলি হতে চাই।
আমিন। সকলেই বলো আমিন।
আমিন।
হ্যাঁ, তুমি আল্লাহর ওলি হতে চাও, এর জন্য তোমাকে এই পুরস্কারটা দেওয়া হবে, চকলেট। এখন তোমাদের প্রশ্ন হতে পারে, এখন আমরা এখানে যারা আছি আমরা কি আল্লাহর ওলি হইতে পারবো কিনা, বন্ধু হইতে পারবো কিনা? হ্যাঁ পারবো। আমরা যদি কোরআন শরীফ পড়ি, নামাজ পড়ি, সত্য কথা বলি, আব্বু আম্মুকে সালাম দেই, আব্বু আম্মুর সাথে ভালো ব্যবহার করি, সত্য কথা বলি, মিথ্যা কথা না বলি, তাহলে আমরাও কি হইতে পারবো? আল্লাহর, হ্যাঁ আল্লাহর ওলি হইতে পারবো।
আল্লাহর বন্ধু হতে
বন্ধুকে আরবিতে ওলি বলে। আমরা আল্লাহর কি হইতে পারবো?
ওলি।
এখানে কে কে আল্লাহর ওলি হইতে চাই? আমরা, আমিও চাই।
আমি
এই তুমি আল্লাহর ওলি বন্ধু হইতে চাও না? হ্যাঁ, আমরা সবাই চাই। বাম হাত তোলে নাকি ডান হাত তোলে? আচ্ছা, হ্যাঁ মাশাআল্লাহ, ওই হাত তোলো, ওই হাত তোলো। হ্যাঁ, সকলেই বলো হে আল্লাহ আমাদেরকে, জোরে বলো, হে আল্লাহ আমাদেরকে আপনার প্রকৃত রিয়েল বন্ধু, ফ্রেন্ড, ওলি হওয়ার তৌফিক দেন। আমিন ইয়া আল্লাহ। হ্যাঁ, হাত নামাও। তুমি বলো তো, তোমার নাম হুমায়রা না? ওলি অর্থ কি?
অলি অর্থ বন্ধু, আল্লাহর বন্ধু।
কার বন্ধু? হ্যাঁ, তুমি কি আল্লাহর বন্ধু হতে চাও, ওলি হতে চাও? বলো হ্যাঁ, আমি আল্লাহর ওলি হতে চাই।
জি, আমি আল্লাহর ওলি হতে চাই।
আমিন। সকলেই বলো আমিন।
আমিন।
হ্যাঁ, তুমি আল্লাহর ওলি হতে চাও, এর জন্য তোমাকে এই পুরস্কারটা দেওয়া হবে, চকলেট।